শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আজ দুপুর থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করছি বন্ধুরা, অবশ্যই কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আর দুখানা হয়ে গেলে তোমার ওয়ান কে হয়ে যাবে তোমাদের ভালোবাসায়। যারা প্রথমবার আমার ব্লগ ভিডিও দেখছো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর এই যে সকালবেলা চলে এসেছি আমাদের ছাদ বাগানে। লাউ গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, আর তোমার হচ্ছে কিনা গাঁদা ফুল গাছগুলো মা সব আলাদা আলাদা করে রেখে দিয়েছে। আর এদিকে সর্ষে গাছে ফুল চলে এসছে, বিনস গাছে বিনস ধরে গেছে অনেক, প্রায় অনেকটাই হয়েছে বড় বড়। আর এই দেখো এদিকে হচ্ছে গাঁদা গাছ, আর ওদিকে ধনেপাতা গাছ, আর মা মেন তুলতে এসছে পালং শাক গাছ। আর এই দুখানা ইয়ে দেখছো, এইগুলো লাল শাক দেওয়া হয়েছে, এক রাউন্ড লাল শাক খাওয়া হয়ে গেছে, তো আবারও তোমার দানা দিয়েছে। আর এদিকে পালং শাকের দারুণ একটা রেসিপি হবে, তো আমরা আজকেই প্রথমবার খাচ্ছি বন্ধুরা পালং শাক। তো কী যে আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদের, গাছের জিনিস খাওয়া, আর সেটা যদি নিজের হাতে তৈরি হয় আরও বেশি আনন্দ লাগে বলো তো তোমরা। আর তোমরা কে কে আমাদের ছাদ বাগানটাকে দেখতে ভালোবাসো, তো যদি ভালো লাগে অবশ্যই আমি পুরো একদিন পুরো ছাদ বাগানটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে আমাকে জানাতে হবে। তা চলো বন্ধুরা, পালং শাকের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি আজকে। মাছ দিয়ে সবজি দিয়ে পালং শাকের রসা, আর এর মধ্যে বেগুন আর তোমার গাজর আলু পড়েছে। আর বাকি রেসিপি মায়ের ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিও। পুরো রেসিপি বললে তোমরা আর দেখবে না, ওই কারণে পুরো রেসিপিটা আর বললাম না, সিক্রেট থাকলো। আর আমার ঘরের অবস্থা দেখো বন্ধুরা, মনে হচ্ছে না কোথায় চলে এসেছি, যে চারিদিকে শুধু বিছানা আর বিছানা। তো পুচকুসোনা যতদিন না ঠিকঠাক মতো তাকুতো খাওয়া পর্যন্ত তোমার হেঁটে চারিদিক ঘুরতে পারছে, সেই পর্যন্ত আমাকে এইভাবেই থাকতে হবে ঘর থেকে এইরকমই। মানে কি বলবো বন্ধুরা, কাউকে ঘরে ঢুকানো যায় না এখন আর। দেখো চাদর নিয়ে সেই টানাটানি শুরু করেছে, একটা মিনিট একটা জায়গায় বসে খেলবে না। দেখো চাদরটা পেতে রেখেছি এর ওপরে, দেখো গরম চাদর পেতে রেখেছি, ব্যাস কোথায় যাবা আর। আর এদিকে দেখো সব গরম চাদর যত বিছানার ছিল সমস্ত কিছু নামিয়ে পেতে দিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে। একা একা দেখো তোমার হচ্ছে কিনা বিছানা গোছাচ্ছে ও।
আর অবশ্যই বন্ধুরা আজ দুপুরে কে কী লাঞ্চ করেছো সকলে কিন্তু কমেন্টে জানাবে আমাকে। তোমরা কেউ কমেন্ট করো না, অল্প কজন কমেন্ট করো প্লিজ। যারা দেখো সকলেই তো কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট করতে না আমার ভীষণ ভালো লাগে। আর পুচকুসোনা এই দেখো কি বাজাচ্ছে দেখো আজকে, পপু আওয়াজ হচ্ছে তোর ভীষণ ভালো লাগছে ওটা। দেখো ছাড়বে না, আমি কি জবরদস্তি মানে করছি ওর সাথে, তবুও ছাড়বে না, তবুও নেবে ওটা। আর এই যে ওই ফাঁকাটা আছে, আর এতে কি জানো বন্ধুরা, উইকেট। তো ওই নিয়ে ও এখন টানা হাঁচড়া শুরু করে দিয়েছে। আর তারপর এই দেখো তোমার হচ্ছে কিনা এটাকে ঠিক কী বলে আমি, আচ্ছা এটাকে তোমার ওই চায়ের চা ঢালে তোমার, আমার ঠিক নামটা এই মুহূর্তে মনে আসছে না। তো তোমাদের যদি কারোর মনে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ব্লগ ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য।